নমস্কার বন্ধুরা, আজকের পাঠশালায় তোমাদের স্বাগত। আগের কয়েকটি পর্বে আমি তোমাদের বাক্য সম্বন্ধে বলেছিলাম, আমি গঠনগত ভাগও দেখিয়েছিলাম, অর্থগত ভাগগুলোও দেখিয়েছিলাম। আজকে আমাদের তোমাদের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বাক্য পরিবর্তন করে কি করে। পরীক্ষায় সাধারণত আমাদের বাক্য পরিবর্তনই আসে, একটা বাক্য থেকে আরেকটা বাক্যে পরিবর্তন। ধরো জটিল বাক্য দিয়েছে, বললো সেটাকে যৌগিক বাক্যে নিয়ে যেতে হবে, বা যৌগিক বাক্যে দিয়েছে সেটাকে বলা হলো সরল বাক্যে নিয়ে যেতে হবে। এখন আমরা এই পরিবর্তনগুলো করব কিভাবে? আমি তোমাদের কয়েকটা উদাহরণ দিয়ে সে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। একটা উদাহরণ প্রথম দিচ্ছি, যেটা বলছে চলে আসছে এমনি রকম। বলো তো এটা কি বাক্য? এটা হচ্ছে সরল বাক্য। এবার এটাকে যদি বলা হয় জটিল বাক্যে নিয়ে যেতে, তাহলে আমরা কি করব? আমরা জানি জটিল বাক্যের ক্ষেত্রে জোড়া জোড়া শব্দ বসে, যা তা, যখন তখন, যেখানে সেখানে। তাহলে এখানে আমরা কি বসাতে পারি? আমরা বসাতে পারি যা চলে আসছে তা এমনই রকম। কোনো কিছু কিন্তু পরিবর্তন করলাম না, শুধু বাক্যটাকে একটা বাক্যের গঠন থেকে আরেকটা বাক্যের গঠনে নিয়ে গেলাম। বলা হলো সে অনুরোধ করলেও আমি যেতে পারিনি। এবার বলা হলো এটাকে যৌগিক বাক্যে নিয়ে যেতে, এটাও কিন্তু সরল বাক্যে রয়েছে। তাহলে সে অনুরোধ করলো কিন্তু আমি যেতে পারিনি। এখানে কি যোগ করলাম? শুধু কিন্তু। কিন্তু যোগ করাতে এটা যৌগিক বাক্যে চলে গেল। তাহলে যদি এখন যৌগিক বাক্যে থাকে বা জটিল বাক্যে থাকে, সেখান থেকে সরলে নিয়ে যেতে পারে। যদি বললাম যদি তুমি না আসো তবে আমি যাব না, এটা কি বাক্য? এটা কিন্তু জটিল বাক্য, কারণ কি রয়েছে? যদি তবে। এটাকে এবার যদি সরল বাক্যে নিয়ে যেতে বলে, তাহলে কিন্তু এই যদি তবে এগুলো উঠে যাবে। তখন বলা হবে তুমি না এলে আমি যাব না।
বোঝা গেল? এবার বলল ও রাস্তায় গেল এবং বৃষ্টিতে ভিজে গেল। এটা কি বাক্য বলো তো? ও রাস্তায় গেল এবং বৃষ্টিতে ভিজে গেল। এটা কি বাক্য? এটা যৌগিক বাক্য, কারণ এখানে এবং রয়েছে। এবার এই বাক্যটাকে বলা হলো সরল বাক্যে নিয়ে যেতে, তাহলে কিন্তু এই এবংটা উঠে যাবে। তাহলে ও রাস্তায় গিয়ে বৃষ্টিতে ভিজে গেল। এখানে যে ফুল গাছটি ছিল তা অত্যন্ত সুন্দর। এটাকে নিয়ে যেতে হবে যৌগিক বাক্যে। এখানে ফুল গাছটি ছিল এবং তা তা হবে না, সরি, এবং গাছটি সুন্দর ছিল বা অত্যন্ত সুন্দর। বোঝা গেল? তাহলে বাক্যের পরিবর্তনগুলো মোটামুটি বুঝলে, গঠনগত পরিবর্তনগুলো। এবার অর্থগত পরিবর্তনও আসে। বেশিরভাগ যেটা আসে, হ্যাঁ বাচক থেকে না বাচকে নিয়ে যেতে হয়, না বাচক থেকে হ্যাঁ বাচকে নিয়ে যেতে হয়। এই যে হ্যাঁ বা না যখন করা হয় তখন বাক্যের অর্থ কিন্তু বদলাবে না, শুধু বাক্যটার মধ্যে না থাকলে না বাচকে না বসাতে হবে আর হ্যাঁ বাচকে না তুলে দিতে হবে। কিন্তু তুলে দেওয়া মানে এই নয় যে বাক্যের অর্থ এক ভুলভাল হয়ে যাওয়া। বাক্যের অর্থ এক রাখার জন্য তখন আমাদের কি করতে হবে, আমাদের তার বিপরীতার্থক একটা শব্দ ব্যবহার করতে হবে, তাহলেই বাক্যটা হ্যাঁ থেকে না হয়ে যাবে, না থেকে হ্যাঁ হয়ে যাবে। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। বলা হলো সে নির্ভুল অঙ্ক করেছিল। এটাকে তো না নয় কোথাও, তাই না? তাহলে এটা হ্যাঁ বাচক বাক্য। এবার এটাকে যদি নাতে নিয়ে যেতে হয় কি করতে হবে? সে কোনো ভুল অঙ্ক করেনি। দেখো নির্ভুল অঙ্ক, নির্ভুলের হচ্ছে ভুল নয়, তার মানে নির্ভুলকে আমরা ভুল নয় বলে দিলাম। অর্থ কিন্তু বদলালো না, শুধু বাক্যটা হ্যাঁ থেকে নাই হয়ে গেল। আমি তা জানি, এটাও হ্যাঁ বাচক। এটাকে আমি না নিলে কি হবে? তার মানে আমি জানি মানে জানি, তাহলে আমার অজানা নয়। এবার বললাম এ জিনিস সহজে পাওয়ার নয়, এটা কি বাক্য? না বাচক। তাহলে এই জিনিসটাকে নিয়ে যেতে হবে হ্যাঁতে। তাহলে সহজে যে জিনিস পাওয়া যায় না তাকে কি বলে? দুর্লভ। তাহলে এ জিনিস দুর্লভ। কাউকে বিশ্বাস করলেন না, এটাও নাতে রয়েছে, হ্যাঁতে নিতে গেলে কি করবে? বিশ্বাস করলেন না মানে বিশ্বাস করলেন না, তার মানে হচ্ছে সবাইকে অবিশ্বাস করলেন। বোঝা গেল হ্যাঁ থেকে না, না থেকে হ্যাঁ। তাহলে শুধু না থেকে হ্যাঁ বা হ্যাঁ থেকে না তো আসবে না, এবার তো অন্যরকম আসতে পারে, প্রশ্নবাচক দিতে পারে। ধরো কোনো নির্দেশক বাক্য রয়েছে তাকে প্রশ্নতে নিতে পারে। ধরো বললাম তিনি আনন্দ পেয়েছিলেন, এটা কি বাক্য? নির্দেশক বাক্য। একে বলা হলো প্রশ্নবাচকে নিয়ে যেতে। তাহলে তিনি কি আনন্দ পাননি? দেখো তাতে কিন্তু বাক্যটার অর্থ বদলাচ্ছে না, এতে কিন্তু বাক্যটার অর্থ বদলাচ্ছে না। তিনি আনন্দ পেয়েছিলেন, যদি তোমায় কেউ প্রশ্ন করে তিনি কি আনন্দ পাননি, তুমি উত্তর কি দেবে? আনন্দ পেয়েছিলেন। তাহলে এইটা হলো প্রশ্নবাচক বাক্যে নিয়ে গেলাম। তারপরে বললাম এটা কি অন্যায় হয়নি?
নির্দেশকে নিতে হবে। তাহলে এটা অন্যায় হয়েছে, প্রশ্ন হবে না। প্রশ্ন ছাড়াও, নির্দেশক ছাড়াও তো রয়েছে আবেগ। তাহলে আমি চমকে গিয়েছিলাম, এটা নির্দেশক। এবার যদি বলি আবেগে নিয়ে যেতে, আবেগবাচক, তখন বিস্ময়বোধক চিহ্ন দিতে হবে, উহ চমকে গিয়েছিলাম। আবার বিস্ময়বোধকে রইল আহা মেয়েটি কি সুন্দর গাইলো, এটাকে বলা হলো নির্দেশকে নিয়ে যেতে। তখন কি এই বিস্ময়বোধক চিহ্ন তুলে দিতে হবে, তুলে দিয়ে করতে হবে। তাহলে মেয়েটি খুব সুন্দর গাইল। বোঝা গেল মোটামুটি বাক্য পরিবর্তন? আমি কিন্তু অনেকগুলো উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। এরপরেও যদি কেউ বুঝতে না পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই। ঠিক আছে, তাহলে Ajker Pathsala এখানে বন্ধ করলাম।
ধন্যবাদ সকলকে। আমার এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।